আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, সেটার জন্য আমাকে যত লড়াই করতে হয় আমি করব। সেটি যদি কেউ আমাকে ফ্যাসিস্ট বলে, I am proud to be fascist. আপনারা আশা করবেন তারা পেশাদারিত্বের সঙ্গে কাজ করবে, আবার তারা বেতনও পাবে না ঠিক মতো, রাইট? আপনি পেশাদারিত্ব কোথা থেকে আশা করেন? আপনি কি চান সাংবাদিকরা চারা চাবায়া খাবে, জীবনযাপন করবে? নো, তাদের আপনারা এখন পর্যন্ত মজুরিই ঠিক করতে পারেননি। বাংলাদেশে বেশিরভাগ সাংবাদিকের বেতন হয় না। আপনি যেন ভাই বলছিলেন ষোলো বছর বাংলাদেশের সাংবাদিকতা ছিল না, আমি খুবই স্ট্রংলি বলি, আপনারা আমাকে অনেকেই চিনেন, আমার ষোলো বছর সাংবাদিকতা করতে বাংলাদেশে কোনো অসুবিধা হয় নাই এবং আজকেও হচ্ছে না। খুব একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার কোনো অসুবিধা হয়নি। আমি ওই আপনারা বলেন স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের দোসরের চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করেছি, আমার কোনোদিন অসুবিধা হয়নি। আপনারা জানেন এই শহরে এখন খালেদ মহিউদ্দিন আছেন, হ্যাঁ, তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করেছেন, ওনার কোনোদিন স্বাধীনতার অসুবিধা হয়নি। তাহলে কাদের অসুবিধা হয়েছিল সাংবাদিকতায়? যারা আমরা কিছু চাই, যারা আমরা কিছু সুযোগ সুবিধা চাই, আপনি সুযোগ সুবিধাও চাবেন অবৈধ পথে, আবার স্বাধীনতাও পাবেন, সেটা হবে না, হয় না। সুতরাং নিজেকে আয়নার সামনে দাঁড় করান, আপনি দেখুন তো আপনার স্বাধীনতা বিঘ্নিত হয়েছিল কিনা, যদি আপনি স্বচ্ছতার সঙ্গে, পেশাদারিত্বের সঙ্গে সাংবাদিকতা করে থাকেন। আমার হয়নি, আমার আগেও হয়নি, এখনো হচ্ছে না। জি বলুন। আশরাফুল আলম খোকন আমার বন্ধু ছিল। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা যেটি জানেন না সেটি নিয়ে কথা বলেন।
আপনি আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছেন,
আশরাফুল আলম খোকন আমার বন্ধু, আজকে আপনাদের না, আমার সমস্যা হয় নাই।
এজন্যই আপনার সমস্যা হয় নাই। আপনি আওয়ামী লীগের সাথে আঘাত করে চলছেন, আপনি সরাসরি আওয়ামী লীগের কর্মী হিসেবে কাজ করেছেন।
ও আপনি
আপনি এবং মোজাম্মেল বাবু, আপনারা আপনাদের
Wait, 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 ভাইয়া, listen, listen, one minute, Sultana আপা, এক মিনিট, আমি একটা রুলিং দিচ্ছি, শোনেন।
আচ্ছা আপনি পরে কথা বলেন, আমাকে শেষ করতে দিন।
এখানে সবাই ভালো বক্তা, যারা সাংবাদিক বা আপনার কনিষ্ঠ কর্মী, এখানে কিন্তু সবাই ভালো বলতে পারে। এক আপনাকে যদি বলতে দেওয়া হয় আপনি দুই ঘন্টা বলতে পারবেন, কিন্তু অনুষ্ঠানের স্বার্থে একজন যাই বলুক, সঠিক বলুক, বেঠিক বলুক, কেউ ইন্টারাপ্ট করবেন না। Please, no, please, no, no, please, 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 please.
মনোয়ার ভাই আমাকে শেষ করতে দেন, Monowar ভাই আমাকে শেষ করতে দিন,
আমি যদি আপনারা ইন্টারাপ্ট করেন, ভাই আমার শেষ করতে দেন।
যখন কথা বলছিলেন ওনাকে কেন ইন্টারাপ্ট করা হলো? উনি ভুলটা কি বলেছিলেন?
যদি আপনার আমাদের কারোর বক্তব্য পছন্দ না হয়, you can walk out, but but listen, তাহলে আপনি শুনুন, আপনি যদি ফ্লোর চান আপনি বলবেন, আপনি বলবেন, কিন্তু ইন্টারাপ্ট করতে পারবেন না, প্লিজ।
We are not walking out.
আমাকে শেষ করতে দিন। আমার দাঁড়ান, আশরাফুল আলম খোকন আমার বন্ধু ছিল।
আপনি কি চুপ করবেন?
আমি বলি আমি সবসময় সরকারি দলে থাকি কেন জানেন? আশরাফুল আলম খোকন ষোলো বছর বা দশ বছর ডিপিএস ছিল। আজকে আজাদ মজুমদার আমার বন্ধু, ঠিক আছে, তাহলে তো আমি সরকারি দলেই। কিন্তু আজাদ মজুমদার তো আমার প্রশ্ন, আজকে আমি গিয়েছিলাম প্রেস কনফারেন্সে, তারা কোনো প্রশ্নই নিতে পারে না। আমি জানতে চেয়েছিলাম, না আমি বলছি প্লিজ, তো আপনারা সাংবাদিকদের প্রশ্নের মুখে দাঁড় করাবেন, কিন্তু সাংবাদিকদের একটা পেশাদারিত্বের সঙ্গে চলার জন্য যে ধরনের পেশাদারি প্রতিষ্ঠান দরকার সেটি গড়ে তুলতে দিবেন না, তা কেমন করে হয়? আপনারা সেই জায়গাটাতে কেউ নক করেন না। আজকে ধরেন প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশের প্রথম সারির পত্রিকা, কই তাদের মালিক লতিফুর রহমান কোনোদিনও কি গিয়েছিল তাদের সংবাদপত্র কেমন করে চলে? নেভার। আমি এনটিভিতে কাজ করেছি, কোথায় এই যে মোসাদ্দেক আলী ফালু, তিনি বিএনপি নেতা, তিনি কি কোনোদিনও আমাদের নিউজ রুমে আসছেন? নো। জীবনে একবার, বছরে একবার তিনি নিউজ রুমে আসেন, সেটি ছিল ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাতেন, that's it. কোনোদিনও তিনি খবরদারিত্ব করেন নাই। এরকম প্রতিষ্ঠান তাহলে কেন আমরা গড়ে তুলতে পারি না? সেটা পারি না দেখেই আজকে আমাদের সাংবাদিকতা প্রশ্নের মধ্যে, আমি তো বলবো একজন সাংবাদিক হিসেবে আজকে এখানে আলোচনা করা উচিত ছিল, বাংলাদেশে আজকে আড়াইশোরও বেশি সাংবাদিকের উপর হত্যা মামলা, সাংবাদিকরা হত্যা করে, আপনারা সবাই জানেন করে না, কেউ তাদের কোনো বিচার হচ্ছে না। আমি অত্যন্ত তীব্র নিন্দা জানাচ্ছি তাদের উপর হত্যা মামলা কেন হচ্ছে?
আপনি সোশ্যাল মিডিয়ায় ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন, আপনি সোশ্যাল মিডিয়ায় ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন, আপনি সোশ্যাল মিডিয়ায় ফ্যাসিস্টের পক্ষে, পলাতক ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন, আপনি সোশ্যাল মিডিয়ায় পলাতক ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন, আশরাফুল আলম খোকন সহ ফ্যাসিস্টের শক্তির বিরুদ্ধে পক্ষে পোস্ট করেন। আপনি একপাক্ষিক আন্দোলন, আপনি সাংবাদিক নামে কলঙ্ক।
ভালো করছেন, thank you আপা, আপনি
মাহমুদুর রহমান যখন আটক হয়, আপনি লিখেছেন আসাদ সাহেবকে যখন হামলা করা হয় আপনি আপনি বলেছেন কোন কথা, দালালি করতে আসবেন না। দালালকে কেন এখানে ডেকেছেন? কেন এখানে ডেকেছেন?
আপনি ফ্যাসিস্টের দালাল, আপনি
হাজার হাজার সাংবাদিক এখানে ইলিয়াস খান আছেন, ইলিয়াস খান চাকরি পাননি, আমার দেশ বন্ধ হয়ে গিয়েছে, চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গিয়েছে, ইসলামিক টেলিভিশন বন্ধ হয়ে গিয়েছে, দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে গিয়েছে। আপনি তখন কোথায় ছিলেন?
ভালো করছেন আপনি, কথা বলছেন, একমাত্র আপনি বলছেন, আর কেউ বলেন
আপনি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আপনি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আপনি এখনো এখনো নিয়মিত।
আপনারা আপনারা বুঝে দেখেন, বাংলাদেশের স্বাধীনতা কোথায় আছে? মত প্রকাশের স্বাধীনতা কোথায়? আপনারা দেখেন।
ওই ভদ্রলোকটার একটা কথা বলে, one minute, one minute, one minute, one minute, one minute. আমার অনুমতি ছাড়া, প্লিজ সোহাগ প্লিজ, আমার অনুমতি ছাড়া হাম্বল রিকোয়েস্ট করছি, কেউ কথা বলবে না, দ্বিমত থাকবে।
এক্স্যাক্টলি। ধন্যবাদ।
প্রেস ক্লাব মানেই ভিন্ন মতের জায়গা, বিভিন্ন মতের লোক বিভিন্ন বলবে। আমি জুলাই আন্দোলন সমর্থন করছি, একজন করে নাই, হতে পারে। এবং সুলতানা আপা আমার প্রেস ক্লাবের একজন সিনিয়র মেম্বার, তাকে অপমান করে কথা বলা অ্যাজ এ প্রেসিডেন্ট আমি বরদাস্ত করবো না, আপনি যত পাওয়ারফুল হন। আর একটা রিকোয়েস্ট, এখানে যদি কেউ সাংবাদিক ছাড়া কেউ থেকে থাকেন এবং কথা বলতে চান, হাম্বল রিকোয়েস্ট করছি, আপনারা আপনি এখান থেকে বেরিয়ে যান। সেকেন্ড, ইয়েস, দ্বিমত থাকবে। জসিম চব্বিশের গণ আন্দোলনের অন্যতম সংগঠক, তার লাগতেই পারে। সুলতানা আপা একটি চেতনায় একটি মতবাদকে ধারণ করে, সে বলতেই পারে, let them সে। আমরা এখানে মত বিনিময় করছি, আমরা কি সহনশীলতা আমাদের নাই? আমরা কি দশটা পলিটিক্যাল পার্টির মতো? অবশ্যই না। তো সুলতানা আপা তার বক্তব্য বলবে, আমাদের অবশ্যই কাউন্টার আছে, কাউন্টার আছে। প্লিজ সুলতানা আপা, প্লিজ ফিনিশ your.
আমাকে আমি আর এক মিনিট
No, no Sultana, no, no, no.
কেন আমাকে বলতে দিবেন? আমি শেষ করতে পারিনি, আমার বক্তব্য আমি শেষ করতে পারিনি।
ভাই,
জাস্ট বুঝে দেখেন বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা কোন জায়গাটাতে, শুধু এটি আমি বলতে চাচ্ছি, আমি শেষ করতে পারিনি।
কাসের ভাই, কাসের ভাই, আপনি সুলতানা সভাপতি, আমি রিকোয়েস্ট করেছি, সভাপতির অনুমতি ছাড়া যদি আপনারা কথা বলেন, I will get out from here. Last warning, আপনারা যদি একটা কথা বলেন, I will get out. Sultana আপা, হাম্বল রিকোয়েস্ট, আমরা কন্ট্রোভার্সিয়াল বক্তব্য যেতে চাই না। আপনি ওই ক্লাবের একজন সিনিয়র সদস্য এবং প্রবীণ সাংবাদিক, আপনি ভুলবাদের অবসান ঘটে সবাইকে ধন্যবাদ দিয়ে ফিনিশ করুন।
জি, অনেক ধন্যবাদ। আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, সেটার জন্য আমাকে যত লড়াই করতে হয় আমি করব। সেটি যদি কেউ আমাকে ফ্যাসিস্ট বলে, I am proud to be fascist of it. Thank you.
And you are fascist.
Yes, yes.
আপনার অসভ্য উদ্ধত, আপনার অসভ্য উদ্ধত।
ভাই, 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 আপনি করেন না। নো
তাসের ভাই, এটা কি করছেন? নো, না, আপনি নো।
না, প্রেসিডেন্টের বাইরে এখানে কেউ কথা বলবেন না।
এই হচ্ছে এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। আজকে নিউ ইয়র্কের অবস্থা, তাহলে বুঝে দেখেন বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা কোন জায়গায়। New York এবং বাংলাদেশের সাংবাদিকদের সঙ্গে একটা মত বিনিময়, রাইট? তো আজকে যে ঘটনাটি ঘটেছে এখান থেকে বুঝতে পারেন যে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা কতটুকু আছে। এই নিউ ইয়র্কে দাঁড়িয়ে তারা আমার উপরে ভার্বালি মব করার চেষ্টা করেছে, আমার কণ্ঠস্বর বন্ধ করার চেষ্টা করেছে। আমি খালেদা জিয়ার আমল দেখেছি, সাংবাদিকতা করেছি, আমি শেখ হাসিনার আমলে সাংবাদিকতা করেছি, আমি তত্ত্বাবধায়ক সরকারের আমলে সাংবাদিকতা করেছি, আমার কোনোদিন অসুবিধা হয়নি। সেজন্য আমার প্রশ্ন, যেসব সাংবাদিকের মত প্রকাশের অসুবিধা হয় তারা নিজেরা আয়নার সামনে দাঁড়াক, তারা নিজেরা কতখানি সৎ জীবনযাপন করেছে, করছে, তার মধ্য দিয়ে উত্তর আছে যে সে কতখানি সাংবাদিকতা করতে পারবে কি পারবে না। আপনি সুযোগ সুবিধা নেবেন, তাবেদারি করবেন, আবার স্বাধীনতাও ভোগ করতে চাবেন, দুটো তো একসঙ্গে হয় না ভাই। আপনাকে স্বাধীনতা ভোগ করতে হলে আপনাকে মাথা উঁচু করে চলতে হবে, কারো তাবেদারি করা যাবে না। আমি করতে পারি, কারণ আমি কোনোদিন কারো কাছে সুযোগ সুবিধা নেইও নি, মাথা নিচা করেও চলি না, আগেও চলিনি, এখনো চলি না, আগেও আমার সাংবাদিকতায় অসুবিধা হয়নি, এখনো আমার হয় না। ফলে আমি এটিই বলতে চেয়েছি যে বাংলাদেশের সাংবাদিকদেরকে মানে তারা কথায় কথায় সাংবাদিকদেরকে প্রশ্নের মধ্যে ফেলতে চায়, কারণ তারা জানে এই সেক্টরটিকে যদি তারা দমন করতে পারে তাহলে সবকিছু দমিত হয়ে যাবে, কারণ সাংবাদিকরা থাকে অগ্রসর মানুষ। সে কারণে সুকৌশলে পরিকল্পিতভাবে বাংলাদেশের এই মিডিয়া সেক্টরটাকে ধ্বংস করা হয়েছে, হচ্ছে, যাতে করে এই এখানে গণমানুষের কণ্ঠস্বর উঠে না আসে। আপনি দেখুন বাংলাদেশে এখন যে পরিমাণ আইন শৃঙ্খলা ভয়ঙ্কর অবনতি, যেভাবে করে মুক্তিযুদ্ধকে অবমাননা করা হচ্ছে, এটা তো অসম্ভব একটি ব্যাপার। আপনি যেই দেশটিকে ত্রিশ লাখ শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে দেশটি স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার জন্য আপনি কথা বলতে পারবেন না। আপনি বলবেন এটি আওয়ামী লীগের ন্যারেটিভ। আপনাদের মতো অকৃতজ্ঞ তো কেউ হতে পারে না। আমি একজন সাংবাদিক, আমি মনে করি একজন সাংবাদিকের দায়িত্ব তার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করা। আমি বর্তমানে সে কাজটি করছি।